কলসি বালতি নিয়ে পানীয় জলের দাবিতে সরকারি অফিসে ধর্নায় তৃষ্ণার্ত এলাকাবাসী। একদিকে যখন কেন্দ্র এবং রাজ্যের পানীয় জলের প্রকল্পের ঢাক বাজছে নিত্যদিন, সেই সময় পানীয় জল পরিষেবাবিহীন পুরো গ্রাম। দফতরে ধর্না তৃষ্ণার্ত এলাকাবাসীর। জেলা শহর জলপাইগুড়ি তারই সদর ব্লকের খড়িয়া অঞ্চলের একটি জনপদ সানুপাড়া। স্থানীয়দের অভিযোগ, সেই দু হাজার ষোলো সাল থেকেই পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই এলাকায়। বাধ্য হয়ে পাশে থাকা পৌরসভার অন্তর্গত আদরপাড়া এবং রেল লাইনের ওপরের ভানুনগরে গিয়ে সংগ্রহ করতে হয় জল। এবার সেই পানীয় জলের পাকাপাকি সমাধানের দাবি নিয়ে সোমবার সকাল থেকে জলপাইগুড়ি স্থিত পিএইচই দফতরে ধর্নায় বসেছে সানুপাড়ার তৃষ্ণার্ত জনগণ। এ প্রসঙ্গে এলাকার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ জানান, এই কষ্টের বিষয়ে বহুবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, বিডিও সহ অন্যান্য সরকারি অফিসে জানানো হয়েছে, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। আজ পানীয় জলের কষ্টে ভোগা এলাকাবাসীরা সংশ্লিষ্ট দপ্তরে পানীয় জলের দাবিতে ধর্নায় বসেছে। যতক্ষণ দপ্তরের পক্ষ থেকে কোনো সঠিক জবাব পাওয়া না যাবে, এই ধর্না চলবে।
এই ঘটি বাতি নিয়ে কেন? হ্যাঁ,
আপনারা জানেন যে আমরা সানুপাড়া দীর্ঘদিন ধরে পানীয় জল, স্বচ্ছ পানীয় জলের জন্য ভুগছি। স্বচ্ছ পানীয় জল আমরা দুই হাজার ষোলো সাল থেকে ডেপুটেশন বিভিন্নভাবে পিএইচই দপ্তরকে জানিয়েছি, বারংবার জানিয়েছি, কিন্তু তা সত্ত্বেও পিএইচই কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। তাই আমরা বাধ্য হয়ে আজকে ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি পিএইচই দপ্তরে। যতক্ষণ না পর্যন্ত আমাদের কোনো লিখিত আশ্বাস দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ণা কর্মসূচি চলবে।
এতদিন কীভাবে আপনারা ইয়ে করতেন?
আমরা পৌরসভায় গিয়ে পানীয় জল নিচ্ছি, পাশে আদরপাড়া আর সেখানে ভানুনগর এই এলাকায় আমরা দূর দূরান্তে গিয়ে মানুষের মানুষ জল নিচ্ছে এবং তাতে পয়সা দিয়ে কিনে খাচ্ছে।
আপনারা যে পানীয় জল।
অনেক অসুবিধা হয় আমাদের, জল পাশাপাশি পাই না, অনেক দূর থেকে নিতে হয়,
আচ্ছা
যায়ও দাঁড়ায় থাকতে হয়, অনেকক্ষণ ভিড় থাকে।
আচ্ছা, তা আজকে এই যে আপনি বালতি নিয়ে আসছেন কেন?
জলই পাচ্ছি না, কি করব আমরা? জল খাওয়ার জন্যও পাই না। অনেকক্ষণ যায় দাঁড়া থেকে তারপরে আমরা এক বালতি জল নিতে হয়।
Bureau report, P B news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।